আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য বিশাল একটি সুখবর। যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চাচ্ছেন জেরা বিষয় 365 দিনের বিষয়টি আপনারা খুব শীঘ্রই আপনারা আপনাদের হাতে পেতে যাচ্ছেন। ইতিমধ্যে কিছু কার্যক্রম খুলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করে এই কাজগুলি আগেভাগে করিয়ে রাখতে পারেন। যারা আগে 365 দিনের ভিসা তুলে রেখেছিলেন, আপনারা এই হজের কারণে আপনার ফ্যামিলি আপনি আনতে পারতেছিলেন না, তারা কিন্তু এখন চাইলে তাসির সেন্টারে যে অ্যাপয়েন্টমেন্টগুলো আছে এগুলো আপনারা আগামী জুন মাসের 15 তারিখ থেকে নিতে পারবেন। তাসির সেন্টারের অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে গেলে আপনারা দেখবেন এখানে অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল দেখাচ্ছে আগামী মাসের অর্থাৎ জুন মাসের 15 তারিখ থেকে। অর্থাৎ তাসির সেন্টার কিন্তু ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই আপনারা আপনাদের ফাইলগুলো সৌদি এম্বাসিতে জমা দিতে পারবেন, এই আশাটিও আমরা করতে পারছি। এবং যারা নতুন করে জিয়ারা ভিসা তুলতে চাচ্ছেন, আমরা আশা করছি আপনারা এই আগামী জুন মাসের 10 তারিখের পর থেকে আপনারা 365 দিনের ভিসা তুলতে পারবেন। তো যারা আগে ভিসা তুলে রেখেছেন, খুব শীঘ্রই আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার ভিসাটি আপনি প্রসেসিং করাচ্ছেন ওই এজেন্সির সাথে কথা বলেন। তারা চাইলে কিন্তু এখন তাসির সেন্টারে যে অ্যাপয়েন্টমেন্টগুলো আছে এগুলো আপনি বুক করে রাখতে পারবেন। এবং সৌদি আরবে কিন্তু উমরা ভিসা চালু হবে এই আগামী মাসের 11 তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের 11 তারিখ থেকে কিন্তু সৌদি আরবে পুরো দমে উমরা চালু হয়ে যাবে। অর্থাৎ এবার কিন্তু হজের হাজি সৌদি আরবে রেখেই উমরা চালু হয়ে গেছে। গতবারের তুলনায় এবার এক মাস আগে কিন্তু উমরা চালু হয়ে গেছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি সৌদি আরবে আপনার ফ্যামিলি আনতে চান বা আপনি আগে ভিসা তুলে রেখেছেন, তাহলে আপনি আপনার এজেন্সির সাথে কথা বলে আপনি তাসির সেন্টারে যে অ্যাপয়েন্টমেন্টগুলো আছে এগুলো এখন খালি আছে, যে কোনো একটা তারিখ সিলেক্ট করে আপনি ওইখানের অ্যাপয়েন্টমেন্টগুলো বুকিং দিয়ে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।